আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে হাট থেকে রেসার একটা কবুতর সংরক্ষণ করছি, সম্পূর্ণ রেসার না, ক্রস রেসার। হ্যাঁ, আবার ক্রস জালালি, মানে দোনোটা আমাদের বরিশালের ভাষায় যাহাকে বলে দোয়াইছিলা। যাই হোক, এখন কথাটা হইলো এরকমের, তারাই সংরক্ষণ করছি হাট থেকে কার জন্য জানেন? আমাদের যে উ দুইটা জালালি আমরা ধরসালাম ধরসালাম বলতে আইয়া নিজে নিজে জাফরির ভিতরে ঢুকছে, পরবর্তীতে দমটম আটকাই দিয়েছিলাম, পরে ছাড়ার পর চল্লিশ পাঁচচল্লিশ দিন ছাড়ার পর নটটা উঠে গেছে, পরে মাদিটা রইলে না, হে মাদিটার লেগে ক্রোশটা কিনছি। রেসার অরিজিনালটা কিনতে পারতাম, কিনি নাই, ক্রোশ দেখেই কিনছি, যেন বাচ্চা জালালি জালালি হয়। জালালি কিনতে চাইছিলাম, নর দাদু পাই না। যেদিন জালালি কিনতে যাবো এদিন পামু না, আর যেদিন গিরিবাস কিনতে যাবো এদিন জালালি গুলোর অভাব নাই। আরে এইটাই হইলো দশা। হ্যাঁ গো, দম দেয় আইছি, পর দেয় আইছি, দম তো দেখছেন তো ওই রকমের, পর তো বান্দার, চোখ তো জন্টিস কালার। হ্যাঁ, এ জালালির বা গোল্লার এই রকমের চোখই হয়, আর দেখানের কিছু নাই। বিশেষজ্ঞ বুঝতে পারছেন? হ্যাঁ, কিন্তু সাইজটা একটু বড়। আপনার যে রেসার কবুতর আছে না, রেসারের নাম সাইজ, আবার আপনার যে জালালির চেয়ে বড় সাইজ, রেসারের চেয়ে একটু ছোট, জালালির চেয়ে একটু বড়, মানে সাইজটা একটু রেসারের মতোই লাগে। যাই হোক, তাদের দুইজনের একত্রে করছি। এখন আপনারা দেখেন, হ্যাঁ, আপনি মুখের ভাব প্রকাশ করা আর চোখের ভাব প্রকাশ করা দুইটা দুই রকমের। এখন চোখের ভাব প্রকাশ করতাছি, দেখেন, পরবর্তীতে মানে লাস্টে থারিও দেওয়া মনে দাফরা দাফরি হ্যাঁ তো আছেই, আল্লাহ দিলে কার আছে ওই যেটা অরিজিনাল জালালি, হ্যাঁ দাফা দাফি লাফালাফি আছে, দেখতে পারতাছেন পুরো সরাসরি। আর যেটা ক্রস যারা কিনে আনছি হে দেখছেন পুরো সাইলেন্ট মোডে আছে। আর তাদের দুইজনের র্যাক দেখেন, আল্লাহর রহমতে দোনোজনের র্যাকই এক, আর চটও মনে করেন যে এক, কিন্তু দুইজনের জাবরার ভিত্তিতে জালালির জাবরাটা একটু আপনার যা একটু কালসা কালসা, আর যেটা কিনছি গতকাল এটা একটু ফর্সা ফর্সা। কিরবেন নে ও জালালি আনলে কমবে না, কমে আনলে হেন দে উড়ে টুরে আইসে ময়লা টয়লা লাগাইয়ে আর সে বেশি ময়লা আনলে আনলে কমছে, এটাই বহুত কিছু কমছে যে এর পর ময়লা দেখা যায় যে আর পিঠে আতাইতে আতাইতে মানে অনেক কবুতর আছে না বাচ্চা বলা মানে ধরতে ধরতে ময়লা হয়ে যায়, ওই রকমের ময়লা হয়ে গেছে। হ্যাঁ, মাদিরের ক্ষেত্রে বলা বাম সাইডেরটা মাদি। হুম, দেখেন আপনারা পিঠের জাবরাটা দেন, বাম সাইডের কিন্তু নোংরা নোংরা, আর ডাইন সাইডেরটা একটু পরিষ্কার আছে। এই যে নোংরাটা না বাম সাইডেরটা, এই নোংরাটাই পরিষ্কার করে এতটুকু নোংরা হইছে, মানে পরিষ্কার পরে এতটুকু নোংরা, তার মানে যেকালে সংরক্ষণ করছি একালে কতটুকু নোংরা আনলে, হেকালে আনলে আরো বেশি নোংরা। ঠিক আছে, যাই হোক, এখন ওই পেঁচাল না, এই দুইটা থেকে আমরা জোড়া দিমু, জোড়া দিয়া বাচ্চা কাটবে কি রকমের জানেন? আল্লাহর রহমতে বাচ্চা কাটবে না যায় মাদিটাই পেরি। কেননা যদি আপনি গিয়াচুলির লগে লাল চুল্লি জোড়া দেন, লাল চুল্লিটা যদি হয় মাদি, তাইলে দেখা যাইতেছে কি ওই মাদি টাইপেরই কাঁদে।
ঠিক আছে? আবার মনে করেন যে না সবুজ গোলার লগে সবুজ গোলা জোড়া দিলেন, ওই সবুজ গোলা বাচ্চাই পাইবেন। বিষয়টা বুঝলেন? গিয়াসুল্লি পিওর পিওর গিয়াসুল্লির লগে জোড়া দেবেন, ওই গিয়াসুল্লি বাচ্চাই পাইবেন। আবার যদি মনে করেন যে এই রকমের জোড়া দেন, রেসারের লগে জালালি, এর তো উনিশ আর বিশ না, দুইটা দুই জাত, এই রকমের জোড়া দিলে বেশিরভাগ ক্ষেত্রেই আপনার যে মাদির টানটা টানে, মানে মাদির রকমের বাচ্চা হয়। বিষয়টা বুঝতে পারছেন? মানে আপনি এক জাতের লগে আর এক জাত দেবেন, যে জাতের লগে যে জাত দেন, মাদির টানটা একটু বেশি টানে। ডাইরেক্ট কথা এরকমের যে আপনি রেসারের লগে যদি জালালি দেন বা সবুজ গোলার লগে যদি গোল্লা দেন, মানে এরকম যদি উনিশ বিশ করে কবুতর জোড়া দেন, তাইলে বাচ্চা হইলে বেশিরভাগ আপনার যে মাদি ডাইসটাই কাটে বেশি, হুম, মাদির বারোটালায় বেশি, ঠিক আছে? যাই হোক, এখন তাদের দুইজনকে সারিয়ে সুরে দিমু, সারিয়ে সুরে দেওয়ানোর পর এলাকাটা একটু চিনামু সুনামু। হ্যাঁ, আপাতত মাদি আমার খোলা আছে, নড্ডা আমার বান্ধা আছে, আর আশেপাশে অনেক কবুতর আছে, সবুজ গোলা, গোল্লা, কালা গলা, হ্যাঁ একটু ডিস্টার্ব ডিস্টার্ব করবে, ওইটা মান্য নিতে হইবে। আবার মনে করেন যে এরকম ডিস্টার্ব ডিস্টার্ব করতে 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 মান্য নিতে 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 মানে সমাজটারে নিজের মতো মানাই নেবে, এই হলো দশা। যাই হোক, এখন তাদের জোড়া দেওয়ানোর পর আমরা কি রকমের বাচ্চা সংরক্ষণ করবো বা কি রকমের বাচ্চা সংরক্ষণ করে পামো, ওইটা মনে করেন যে সামনের ভিডিওতে দেখামো। ডিম পারুক, আঠারো দিন ওয়েট করি, আবার বিশ দিন পর ছাওটা বড় হোক, তারপর ওই যে ওইটা লই আর একটা ভিডিও দেবো। বিষয়টা বুঝতে পারছেন? আমার নটটা কিন্তু এখনো বাইরে না খাঁচায় গনে, কিন্তু মাদিটা বাইরানের পর, মানে খাঁচায় গনে মাদিটা বাইরানের পর সে একটু অন্যরকম ফিল করতেছে। কেননা জালালি কবুতর অন্যান্য কবুতর কিন্তু জালালি কবুতরে দেখলেও ডরায়, মানে হ্যাঁ গো ডাসটেই যেন কি রকমের। তারপর হে বাইরে না বাইরে না, তার জোর হরে বাইরে রে থুই দিছে, এ বালতিটার উপরটা খাড়াই বই রয়েছে। আর যে রকমের মুভমেন্ট আছে এতে বোঝা যাইতেছে যে হে এই জায়গায় আইতে আরো এক মাস দেড় মাস আগে। এইটা আমি আবার মনে করলাম কি জানেন, যে হ্যাঁ রে সেট দিতে বা এই নিয়ে পোষ মানাইতে বা শিকারি করতে অত একটা সময় লাগবে না, হ্যাঁ ফিল দেখে বোঝা যায়, হ্যাঁ ভাবভঙ্গি দেখে বোঝা যায়। বিষয়টা বুঝতে পারছেন? যাই হোক, ডিম ডিম পারুক, বাচ্চা বস্ত হোক, পরবর্তীতে আর একটা ভিডিও দিব মানে বাচ্চা সহ ফ্যামিলি সহ। তাইলে ভিডিও এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।